সেগুনের উপর করা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আপনার 5 ফিট বাই 7 ফিট, দুই প্যাটের মাল ভাই।
আচ্ছা,
রাসেল ভাই আপনার হলো বিবারে আর 24 পিস লেখার, হ্যাঁ।
হ্যাঁ, কোনাকাটা খেল করা থাকবে।
এটা পাল্লা কিন্তু কোনা কাটা কিল করা দেখবেন শুরুতে, কেমিক্যাল দিয়ে বয়লিং করা, 30 বছর লিখিত গ্যারান্টি। এটা হলো রাজবাড়ির প্রাসাদ, ওই লোকের এই, হ্যাঁ, 2 ইঞ্চি 2 ইঞ্চি দেন।
একদম পুরো রাজকীয় একটা দরজা ভাই। এটারও 2 ইঞ্চি থিকনেস। দেখেন ভিউয়ার্স, মানে ওরে ভাই দেখছেন, দরজার বিশ্বস্ত প্রতিষ্ঠান সোহেল ডোর। তো সোহেল ডোরে আমরা চলে এসেছি বরাবরের মতন ভিউয়ার্স, আজকে নতুন কিছু কালেকশন নিয়ে। তো আজকেও কিন্তু ভাইয়ারা হচ্ছে একটু পরে ডেলিভারি দিবেন কিছু দরজা। তো সেই দরজাগুলো আপনাদেরকে না দেখালেই নয়, যাতে আপনারা এগুলো থেকেও চয়েস করে অর্ডার করতে পারেন, বা ভাইয়াদের কাছে অসংখ্য ডিজাইন আছে সেগুলো থেকেও কিন্তু চয়েস করতে পারেন। তো চলুন ভিউয়ার্স, আমরা দেরি করবো না, ইলিয়াস ভাইয়ের সাথে কথা বলে নিই এবং আজকের দরজাগুলো সম্পর্কে জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি দরজা নিয়ে আসছেন?
আজকে দুই প্যাটের মাল ভাই।
আচ্ছা,
রাসেল ভাই আপনার হলো বিবারে আর 24 পিস লেখার, হ্যাঁ।
হ্যাঁ
তার ডাবল ডোর হচ্ছে 4টা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
আর এক পাটের হলো ন্যাচারাল গুলো আর কি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে আমি শুরু থেকে এটা যাই, এটা হলো 2 ইঞ্চি ফিটনেস, হ্যাঁ, 2 ইঞ্চি ফিটনেস, ঠিক আছে।
আচ্ছা দেখাই। 2 ইঞ্চি থিকনেস। হ্যাঁ হ্যাঁ,
এটা বিক্রি করা হয়েছে তার কাছে 70,000 টাকা,
70,000 টাকায়। এটা সেগুন কাঠ ভাই, 65,000 সেগুন কাঠ ভাইয়া।
না সরি 65,000 টাকা, 65,000 টাকা সেগুন কাঠ দিয়ে লেখার বানিশ করে, ঠিক আছে।
আচ্ছা, এই দুইটা মিলে?
হ্যাঁ, দুইটা মিলে, ঠিক আছে, 2 ইঞ্চির কারণে।
আচ্ছা ওকে, তারপর?
আর যদি 1.5 ইঞ্চির মধ্যে নেয় তাহলে 50,000, আর যদি ন্যাচারাল নেয় তাহলে আমরা 40,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ও 40,000 টাকা পড়বে। ওকে, তারপর?
আর দ্বিতীয় কথা হলো, আর হলো এগুলো হলো মেহগনি কাঠের, ঠিক আছে, 3981, আমরা 15,000 টাকা করবে লেখার বানিশ সহ, আর লেখা ছাড়া নিলে 7,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার প্রতিটা পাল্লা কিন্তু কোনা কাটা কিল করা দেখবেন শুরুতে, কেমিক্যাল দিয়ে বয়লিং করা, 30 বছর লিখিত গ্যারান্টি, কোনো বাঁকা ফাঁকা গুনে দাঁড় হচ্ছেন।
হ্যাঁ, কোনাকাটা খেল করা থাকবে। আচ্ছা, এই ডিজাইনটা কত পিস হবে ভাই?
হ্যাঁ, এক এটা আছে আপনার হলো 6টা না 7টা জানি, হ্যাঁ একই ক্যালেন্ডার,
এই ডিজাইন কত পিস? আচ্ছা, 6-7টা যাবে। ওকে, একই ক্লায়েন্টের। আচ্ছা, তারপর দেখি বেশ, এই যে দেখেন কত সুন্দর একটা ফুলের ডিজাইন। ও ভাই, এটাও কি ওই একই ক্লায়েন্টের?
এক এক একই একই 24 পিস টোটাল, হ্যাঁ একই একই দাম।
আচ্ছা, এগুলোর প্রাইস সেম নাকি?
কিন্তু এই একটা আবার 3D করছে, এটা পর বললে আপনার হলো 16,000 টাকা, 1,000 টাকা বাড়তি, ঠিক আছে।
এই যে, এই যে এটা হচ্ছে, এটাও মেহগনি কাঠের উপর করছে।
এটা মেহগানি কাঠের মধ্যে, এটা হচ্ছে আমি ন্যাচারাল না তাহলে 8,000 টাকা, আর যদি লেখার বানিশ করে না তাহলে 16,000 টাকা, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর ভিউটা আসে। ওরে ভাই, হ্যাঁ, আচ্ছা দেখি এটা থিকনেস দেখবো।
আর ফিটনেস একটু দেখাই, এই দেন ফিটনেস গুলো দেখেন, পাকা দেড়, পাকা দেড়, একবার 1300 মাল।
এই যে ওরে ভাই, পাকা দেরি।
এই দেন ফিটনেস দেন, ওইগুলো ওইগুলো, হ্যাঁ এসবে,
ওকে, তারপর এই যে এটাও যাবে ওই ক্লায়েন্টের কাছে ভিউয়ার্স। দেখেন এত এত ডিজাইন ভাইয়াদের, আসলে এক লাইন দিয়ে দেখেন কত ধরনের ডিজাইন করে নিছে, আর লেকার বার্নিশ গুলো এত সুন্দর যে আপনার চেহারা দেখা যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ওকে, তারপর ভাই আরো আছে।
এই একটা ডাবল ডোর, হ্যাঁ এটা হলো আমরা 7 ফিটের, 7 ফিটের, এটা 30,000 টাকা বিক্রি করা হয়েছে, তার কাছে মেহগনি কাঠের করা, যদি সেগুলো না সেগুলো দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা মেহগনি কাঠের। ওকে, খুব আচ্ছা, এই যে আরো ডিজাইন আছে ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়াকে পাঠালে কিন্তু ভাই আপনাদেরকে আরো সুন্দর করে হ্যাঁ ফুল ছবি দিয়ে দিবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ ফুল ছবি দেওয়া যাবে।
ওকে, তারপর দেখি ভাই,
একটা আছে সেগুনের, হ্যাঁ সেগুনের,
এটা সেগুনের করছে।
আচ্ছা, মানে পুরো বিল্ডিং এর কাজ।
মানে এক ডিজাইনের এক লো এক পাটির মাল তো, এই কারণে ভাঙে ভাঙে আর বলার কিছু নাই, ঠিক আছে।
হ্যাঁ, না না না, বলার কিছু না, আমি জাস্ট হালকা দেখা দিচ্ছি। আপনার ডিজাইনটা হচ্ছে ইয়া করে নিন, স্ক্রিনশট দিয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ দেখেন
ওকে, তারপর দেখি, এটা সেগুন দুইটাই।
এই একটা, এই দেখেন দুটা, এইটা সেগুন, সেগুন।
ওয়াও, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে ডিজাইনটা দেখাই তাহলে আরো বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
অনেক সুন্দর ভাই, আপনাদের একদম অরিজিনাল চিটাগাং সেগুন থাকে।
হ্যাঁ আচ্ছা সেগুন।
ওকে, এখানে আসলে বলার কিছু নেই, বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাইয়ারা।
না না,
এখানে ভাইয়াদের এখানে আসলে আমরা রেগুলার ভিডিও করি, আপনারা যখন মন চায় চোখ বন্ধ করে কিন্তু অর্ডার করতে পারেন। ওকে, তারপর দেখি ভাই আর কি আছে কোন।
একটা আছে মেঘ নিয়ে, একটা আছে সেগুন, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ ভাই, অল্প অল্প করে দেখেন।
এত দেখেন কি দরকার আছে। আর এই যে এগুলো ন্যাচারাল, ঠিক আছে, এখানে আছে 22 পিস, বুঝছেন, একটা একটা তলা তো হতো, এই কারণে দেখাইতে পারতেছি না, জায়গা কম, জায়গা কম, ঠিক আছে।
আচ্ছা, এই যে এইটা দেখাই, এই যে এই ডিজাইনটা কত পড়ছে? ন্যাচারাল
হ্যাঁ এগুলো ন্যাচারাল 7,000 টাকা পড়বে, 7,000 টাকা, ঠিক আছে।
7,000 টাকা পড়ছে। ওকে, তারপর আরো যদি দেখি, এই যে ন্যাচারাল, এটা কি ন্যাচারাল গুলো কি ভাই এগুলো অন্য অন্য ক্লায়েন্টের?
এই যেটা আবার 2 ইঞ্চি অন্য ক্লায়েন্টের।
হ্যাঁ,
এটা হলো আমরা যাই বলো আপনার নোয়াখালী, নোয়াখালী কামরুল হাসান,
নোয়াখালী যাবে। আচ্ছা, এই যে এই দিক থেকে যদি যাবে তাহলে ভালো দেখা যাবে।
ঠিক আছে।
এই যে দেখেন ভিউয়ার্স।
এটা কিন্তু 2 ইঞ্চি ফিটনেস,
আচ্ছা, ও এটারও 2 ইঞ্চি থিকনেস।
2 ইঞ্চি ফিটনেস দেন,
দেখেন ভিউয়ার্স, মানে ওরে ভাই দেখছেন কি অবস্থা।
এটা 2 ইঞ্চি ফিটনেস।
এই যে দেখেন ভিউয়ার্স,
এটা বিক্রি করা হলো 13,000 টাকা,
এই যে ন্যাচারাল এইভাবে নিতে চাইলে 13,000 টাকা পড়বে।
13,000 টাকা। হ্যাঁ এইটা হলো রাজবাড়ির প্রাসাদ, ওই লোকের।
ওকে ভাই, এটা কি ভাই? একদম পুরো রাজকীয় একটা দরজা ভাই।
হ্যাঁ 2 ইঞ্চি, এটা ন্যাচারালি বিক্রি করা হয়েছে 70,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা কি কাঠ ভাই?
এটা সেগুন,
সেগুন কাঠ। দেখেন ভিউয়ার্স, আমি আপনাকে দেখাই, ফাইবার গুলো দেখে বুঝবেন এত সুন্দর।
এদের কিচ্ছু করা হয় নাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কত পড়ছে বললেন একবার?
এটা 70,000 টাকা বিক্রি করা হয়েছে আর কি।
70,000 টাকা।
হ্যাঁ
এটা ভাই লেকার করাবো কিন্তু অসাধারণ লাগবে।
হ্যাঁ, লেখার মানে 70,000 টাকা বিক্রি করা হয়েছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
আর এটা বিক্রি করা হয়েছে আমরা 40,000 টাকা রাউন্ড।
আচ্ছা, রাউন্ড দরজাগুলো কিন্তু নিতে পারেন, মানে সব ধরনের দরজা আছে ভাইদের কাছে, আপনাদের যেইটা মন চায় নিতে পারবেন।
হ্যাঁ শুধু আমার এই জায়গায় বলতে কোনো কথা না, এই যে এদিকে আছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরো দেখেন তারপর, হ্যাঁ
কোনটাতে কোনটাতে এমন এটা হলো সেগুনের উপর করা, ঠিক আছে।
এত অর্ডার। হ্যাঁ,
এটা আপনার 5 ফিট বাই 7 ফিট, এটা পড়বে 50,000 টাকা। হ্যাঁ
আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ,
একটা আছে 6.5 ফিট, এটা 30,000 টাকা, মেহগনি কাঠের উপর করা, ঠিক আছে, ওই বাইরে, ঠিক আছে।
আচ্ছা, মেহগনি কাঠের মধ্যে। ওকে,
আর একটা বিষয়ে যেটা কথা বলি, প্রবাসী ভাইকে বলি যে তারা অনেক দূর প্রবাসে থাকে, প্রবাসী টাকা মানে অনেক কষ্টের টাকা, অনেকে অনেক ভাওতাবাজি করে।
জি, হুম, জি,
আমি মনে করি ঢাকা শহরের ভিতরে যদি কার কোনো আত্মীয় স্বজন থাকে, অবশ্যই আছে, কারণ কার আছে, বিশেষ করে হলো একটু সরাসরি আসতে বলবেন, কারণ আসলে দেখে গেলাম প্রতিষ্ঠান আছে কিনা নাই, ঠিক আছে।
অবশ্যই, হ্যাঁ,
সামথিং কিছু টাকা তো বাকি টাকা তার মাল বাড়িতে যাবো তারপরে দিব, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি 2 4 5 পিস হয় তাহলে কুরিয়ার মাধ্যমে নিব, কুরিয়াতে টাকা দিয়ে নিয়ে যাবো।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আর বেশি মাল হলে বাড়িতে, ঠিক আছে।
ওকে, ইনশাআল্লাহ। তো ভাই, হ্যাঁ না,
আর ডিজাইন শুধু আমারটা বলতে পারো না, ডিজাইন যেটা বাইরের থেকে যেটা পছন্দ হয়, যে কোনো এনি ডিজাইন, ডিজাইন নিলে কোনো দাম বাড়বো কমবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
3D design হলে 1000 টাকা বাড়বো, 2D হলে কোনো কথাই নেই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের এখানে আসতে হলে ঢাকা মোহাম্মদপুর বসিলা Rab 2 হাজী আনোয়ার হোসেন সুপার মার্কেট, দোকান নং ১-২, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আসবে দেখবে, ঠিক আছে?
ওকে। তো ভিউয়ার্স আমরা ভিডিও আর বাড়াবো না, অবশ্যই যোগাযোগ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর যেহেতু বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা অনলাইন থেকে অর্ডার করতে পারেন বা সামনাসামনি আসলে আরো ভালো হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।